Hello friend, আমি আজ খুব সিম্পলভাবে মশলা বেগুন রান্না করে দেখাবো। এই মশলা বেগুনটা দেখতে যতটা লোভনীয়, এটা খেতেও ততটা টেস্টি। এক থালা ভাত নিমিষেই খেয়ে নেবেন। এই মশলা বেগুন থাকলে মাংস মাছ মাংস আর খেতে ইচ্ছা করবে না। রীতা রায়ের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। এই যে আমি বেগুনটাকে কেটে নিয়েছি, প্রথমে গোল করে কেটেছি, তারপরে ছুরি দিয়ে একটু কেটে নিয়েছি বেগুনের মাঝখানে। কাটাটা আপনাদের দেখাতে পারিনি আমি। লবণ লাগিয়ে নিলাম, সামান্য হলুদও লাগিয়ে নেব। আমি মশলার মধ্যেও হলুদ দেব, লবণ দেবো, তাই এখানে একটু পরিমাণটা অল্পই রেখেছি। এই যে আমি মাখিয়ে নিলাম, দু পিঠেই আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে কিছু মশলা নিয়েছি, নিয়েছি বেসন, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, অ্যারারুট আর ছোলা গুঁড়ো আর গরম মশলা, লবণ, হলুদ। একসঙ্গে সমস্ত কিছু মিশিয়ে নেব। একটু সর্ষের তেল এখানে আমি দিয়ে দেব। সর্ষের তেলটা দিয়ে একটু মেখে নেব। তারপরে অল্প অল্প জল দিয়ে একটা গাঢ় ব্যাটার তৈরি করে নেব। খুব বেশি পাতলা করা যাবে না, তাহলে বেগুনের গায়ে ব্যাটারটা লাগবে না। দেখে দেখতে হবে কেমন টাইট আমি রেখেছি। খুব এরকমও টাইট রাখা যাবে না, আরও জল দিতে হবে। এই যে দেখুন, এই পরিমাণে থকথকে একটা ব্যাটার আমি তৈরি করেছি। এবার বেগুনটার দুদিকেই আমি ব্যাটারটা লাগিয়ে নেব। বেগুনটার দুপাশে আমি ব্যাটারটা লাগিয়ে আমি রেখে দেব। এদিকে তাওয়াতে তেল গরম বসিয়ে দিয়েছি। বেগুনটা দু পিঠেই লাগিয়ে আমি এই যে বসিয়ে দিলাম। মিডিয়াম টু লোয়ের দিকে রেখে বেগুনগুলো ভাজতে হবে। বেগুনের একটা পিঠ খুব ভালো করে হয়ে গেলে আমি এটাকে উল্টে দেব খুন্তির সাহায্যে। খুব সাবধানে উল্টাতে হবে এখানে। প্রত্যেকটা বেগুন আমি এখানে উল্টে দেব। উল্টে পাল্টে আমি একটু লালচে করে ভেজে নেব। যে বেগুনটা আমার ভাজা হয়ে গেছে, এবার বেগুনটাকে আমি তুলে নেব। এই বেগুন ভাজা গরম গরম ভাতের সঙ্গে আর কিছুই লাগবে না। আপনারা একবার হলেও বাড়িতে এই বেগুন ভাজাটা ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে।
সামান্য কিছু উপকরণ সবার ঘরেই থাকে, একবার হলেও তৈরি করে দেখবেন এই বেগুন ভাজা। আমি একটু ধনেপাতা দিয়ে সাজিয়ে দিলাম। আর রান্নাটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। রান্নাটা দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।